আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের তৌফিক দান করেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। এখন সকাল 7:30। দেখেন কি অবস্থা, চতুর্দিক কুয়াশার অবস্থা কি। আমাদের এখানে আজকে অবশ্য আজকে না, ওই যে গতকালকে একটা ভিডিও করছি না, যে আমাদের এখানে ৫ জন লোক মারা গেছে গাড়ি অ্যাক্সিডেন্টে। ওরা সিলেট থেকে, ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা দিছে। পরে সিলেটের কাছাকাছি যখন যাই পৌঁছাইছে, সিলেট না পৌঁছাইতে মানে সিলেটের কাছাকাছি থাকা অবস্থায় ওনাদের গাড়িটা একটা বড় মালের গাড়ির সাথে লাগিয়ে গেছে। মালের সাথে লাগিয়ে ওই জায়গাতে ৬ জন লোক ঘটনাস্থলে মারা গেছে। আর একজন লোক হাসপাতালে নিচে নেওয়ার পরে উনিও হাসপাতালে মারা গেছে। মারা যাওয়ার পরে ওনারা ৫ জন লোক। তো কালকে আর লাশ আনা হয়নি, কারণ লাশ আনতে হলে তো অনেক ঝামেলা আছে, পোস্ট ম্যাডাম করছে, কেস মামলা হইছে, এগুলা করি এরপরে লাশ ভোর রাত্রে আনা হইছে, ভোরে ভোরে আর কি। এরপরে দি এই লাশ এখন আজকে 8:30টায় জানাজা। তো এখন বাজে সকাল 7:30। এখন মানুষ কাতারে কাতারে মানুষ ওনাদের বাড়িতে যাইতে আছে, যেমন পুরুষ তেমন মহিলা, একের পর এক যাইতে আছে। তা আমি একটু ছাদে আসলাম, প্রথম বারান্দা দিয়ে দেখলাম, পরে এখন চিন্তা করলাম যে ছাদে আসি, আমিও আপনাদের সাথে একটু শেয়ার করি।
8:30 ঘটিকায় আমলিয়ার ঈদগাহ মাঠে তাদের জানাজা অনুষ্ঠিত হবে।
দেখেন কি অবস্থা। যদি না কুয়াশা না হইতো তাহলে আপনারা ক্লিয়ার দেখতে পাইতেন যে কীরকম মানুষ আসা যাওয়া করতেছে।
যে সকল ভাইয়েরা আমরা জানাজায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, আমরা জাতীয় ঈদগাহ মাঠে চলে যাব।
খুবই দুঃখের বিষয় আসলে, এটা খুবই দুঃখের বিষয় যে একটা ফ্যামিলির ৫ জন লোক মারা গেছে।
সম্মানিত এলাকাবাসী, পূর্ব ঘোষণা অনুযায়ী যারা গাড়ি দুর্ঘটনায় নিহত হয়েছে তাদের জানাজার সালাত 8:30 ঘটিকায় আমলিয়া ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হবে।
এরপরে দিয়ে এখন ওনাদের 8:30 বাজে জানাজা। তো জানাজা এখানে একটা মসজিদ আছে পাশে, এই মসজিদে জানাজা হবে না, কারণ অনেক লোক, তো এত লোক মসজিদে জায়গা দিতে পারবো না। তো পাশে একটা ঈদগাহ মাঠ আছে আর কি। তো যদি কুয়াশা না থাকতো তাহলে আমি ঈদগাহ মাঠটা আপনাদেরকে দেখাইতে পারতাম, এখান থেকে দেখা যায়।
আমরা অত্র এলাকার ধর্মপ্রাণ সকল দিনদার ইমানদার মুসলিম ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যারা
এখন কুয়াশার কারণে আমি দেখাইতে পারতেছি না। তো ঈদগাহ মাঠ পুরিও আরও মনে করেন রোড পুরি গেছে কেন, মানুষে এত মানুষ যে হাজার হাজার মানুষ এই আজকে জানাজা।
জানাজায় শরীক হতে ইচ্ছুক তারা আমরা এখনই ঈদগাহ মাঠে আমরা চলে আসি।
তো পরে আসলে ঘটনা অনেক মর্মান্তিক।
আমাদের তাদের লাশগুলো আমাদের ঈদগাহ মাঠে সারিবদ্ধভাবে আছে।
ওনাদেরকে এই লাশ মনে করেন জানাজা হওয়ার পরে মাটি দিয়ে আসার পরে এরপরে আবার ওনাদের মা মারা গেছে।
নির্ধারিত যে টাইম ঘোষণা হয়েছিল 8:30 ঘটিকা, ওই 8:30 ঘটিকায় আমাদের জানাজা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
এইগুলার সামনেতে দেখবেন, সামনে ভিডিওতে এখন আছে। এই দেখেন মহিলারা কি পরিমাণে আসতেছে, দেখেন যেমন পুরুষ গেছে তেমন মহিলা, মানে যে বাড়িতে মারা গেছে ওই বাড়ি এত মানুষ হয়েছে, আমি যাই না, কিন্তু মানুষে বলতেছে আর কি। এই যে দেখেন কীরকম মানুষ যাইতেছে।
যাইতেছে আসতেছে। এখন জানাজা শেষ হয়ে গেছে, এখন সবাই চলে যাইতেছে। দেখেন ওই যে কুয়াশা দিয়ে দেখা যাইতেছে, ওই যে ওই রোডও কিন্তু মানুষ যাইতেছে, এই রোডও মানুষ যাইতেছে। কুয়াশা যদি না থাকতো তাহলে আর কি মানে দেখতে খুব ক্লিয়ার হইতো আর কি। তো এই যে মানুষ দেখেন কিরকম মানুষ, এখন জানাজা দিয়ে মানুষ চলে যাইতেছে। আসলে যার গেছে হে বুঝে। এখন সবাই তো দেখতে যাইতেছে, সবার কাছে খারাপ লাগে বা আমার কাছেও খারাপ লাগে। আমি আপনাদের কাছে একটু শেয়ার করতেছি বা আপনারা শুনিয়ে আপনাদের কাছেও খারাপ লাগবে, কিন্তু অরিজিনাল একটা পুরা ফ্যামিলি মানে শেষ হয়ে গেছে, পুরাটা একটা ফ্যামিলি শেষ হয়ে গেছে। এই যে দেখেন এখন মানুষ জানাজা পড়ে আবার সবাই সবার গন্তব্যস্থানে চলে যাইতে গেছে। এত মানুষ আমি আসলে স্বচক্ষে আর কি জানাজাতে এত মানুষ দেখি নাই। কারণ এটা একটা মর্মান্তিক ঘটনা না, একটা ফ্যামিলির এতগুলা মানুষ আমি আগে শুনতাম কিন্তু আমি স্বচক্ষে দেখি নাই। তো আজকে স্বচক্ষে দেখলাম আর কি যে এতগুলা মানুষের একসাথে জানাজা হয়েছে। আল্লাহ তুমি মাফ করিও, সকলকে ভালো রাখিও, বিপদ আপদ থেকে মাফ করিও, আমরা সবাই যেন ভালো থাকতে পারি। আল্লাহ সবারই ভালো রাখক। এখন আসছি রুমে, আমি এখন নাস্তা করিয়াম, কিন্তু আমার মেয়েরে উঠছি ডাকতে আসি, মেয়ে ঘুমাইতে আসে। আমি একটু চা নিলাম আর রুটি নিলাম। আসলে কি করি আমি, খাইতেও ইচ্ছে করে না এরকম একটা ঘটনা, তারপরেও তো খিদা বোঝেন না, খাইতে তো, তাছাড়া আমি অসুস্থ, ওষুধও তো খাইতে হইব। তো এই কারণে আমি এখন এই চা ভিজাই রুটি দিয়ে খাইতেছি। আমি আবার চা দিয়ে রুটি দিয়ে আমার কাছে ভালো লাগে খাইতে আর কি। চা রুটি আমার পছন্দ, চা দিয়ে রুটি দিয়ে খাইতে আমি পছন্দ করি। পরে আসছি আবার ছাদে, টাঙ্কির পানি পড়তেছে শোনা যাইতেছে। পরে ছাদে আসি দেখি ছাদ ভাসি গেছে। এই যে দেখেন ছাদ ভাসি গেছে আর কি, এই টাঙ্কির পানি দেখেন ছাদ কি অবস্থা। পরে ওই যে এখন মাটি দিয়ে আসি, দেখেন এই যে খাট আর কি, মুদ্রারের খাট ধুইতে আছে, ওই যে মানুষ মাটি দিয়ে এখন চলে যাইতে আছে। মাটি দেওয়া শেষ, মানুষ এরা মাটি দিয়ে আসতেছে আর কি। আর এখানে ওই যে দেখেন পুকুরে পাড়ে ঘাটলার সাথে আর কি দুইজন মানুষে খাট ধুইতেছে। কিন্তু কিছুক্ষণ পরে আবার এই খাটে আবার যে ছেলে মারা গেছে ওই ছেলের মাকে আবার এই খাটে লইব কিছুক্ষণ পরে, তাও দেখবেন। আর এখানে আমার ওই আমি যে সবজি লাগাইছি ছাদে, তো এখানে একটা আলু গাছের নিচে দেখেন ছোট ছোট কি সুন্দর চারটা আলু। আমি আসলে খুশি হয়েছি, আলুগুলা যদিও ছোট হোক, কিন্তু আমার কাছে অনেক আনন্দ লাগছে, অনেক আনন্দ লাগছে যে বাসায় বুঝাইতে পারতাম না যে এটা আমার নিজের হাতে গড়া এই গাছের আলু। দেখেন কি সুন্দর চারটা আলু।
এত সুন্দর চারটা আলু হয়েছে, দেখেন এত সুন্দর লাগে, আমার কাছে অনেক খুশি লাগছে আলুগুলা দেখি, দেখি আলুগুলা দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই যে এখন দেখেন ওই যে ছেলে মারা গেছে, যে ছেলে মারা গেছে সেই ছেলের মাও কিন্তু ওদের সাথে আর কি এই ভ্রমণে গিয়েছে সিলেটে, কিন্তু মা এবং আরও ওনাদের আত্মীয় স্বজন হেরা ছিল আর কি আলাদা একটা গাড়ি। আর ছেলে, ছেলের বউ, হের দুইটা বাচ্চা, হের শালি, এরা ছিল আর কি এক গাড়িতে। তো এই গাড়িতে আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে, আর মা যে গাড়িতে ছিল ওই গাড়ির মানুষও অ্যাক্সিডেন্ট হয়েছে, কিছু আঘাত পাইছে, ওনারা হাসপাতালে আছে, কিন্তু মা সুস্থই ছিল। এদিক দিয়ে আবার আমার মেয়ে এখন প্রাইভেটে যাইতেছে। এরপরে আমার একটা ছোট ফ্যান, এটা আবার পরিষ্কার করতেছি, এটা আমার ছোট ছেলের ফ্যান ছিল, এখন এটা পরিষ্কার করি আবার এটা রাখি দিব। তো যাক, যাই বলতে লইছিলাম, তো পরে ওই যে ছেলে, ছেলের বউ, এরপরে দি ছেলের ছেলে মেয়ে দুইটা, তারপরে ছেলের শালি, তো এরা হইছে পাঁচজন মারা গেছে। তো এই পাঁচজনকে জানাজা দিয়ে মাটি দিয়ে আসার পরে, যখন মাটি দিয়ে আসছে, এই আসার পরে মা আবার স্ট্রোক করছে। মা তখন 9টা বাজে না 11টা বাজে, মা আবার স্ট্রোক করছে। আবার এই মাইকে অ্যালাউন্স করে দিছে আর কি মসজিদে যে উনি মারা গেছে। যেন মা সহ্য করতে পারে না, ওনার দুইটা ছেলে ছিল, ওনার মেয়ে নাই, ওনার দুইটাই ছেলে। তো একটা ছেলে আর কি ওনার এই পুরা ফ্যামিলি শেষ, ছেলে বউ নাতি পুরাটা ফ্যামিলি শেষ, আর ওনার একটা ছেলে আছে। তো মা সহ্য করতে পারে না, বা মাও তো সাথে ছিল যে কি হইলো, আমি সাথে ছিলাম, আমার ছেলে বউ নিয়ে আমি রওনা দিলাম, হয়তো বা উনি এই শোক সামলাইতে পারে না, না পারনে ছেলের জানাজা দিয়ে মাটি দিয়ে আসার পরে মা আবার মারা গেছে আর কি।
তাহলে সপ্তাহে 4 দিন করে। স্যার সপ্তাহে 4 দিন পরে।
তো এই মার জানাজায় আবার এই জোহরের নামাজের পরে হইব।
শুক্র, শনি, মঙ্গল, বৃহস্পতি।
তো সাথে থাকেন, দেখতে থাকেন। আর এদিক দিয়ে আমি দেখেন আমার ওই দরজার সামনে ইট এমনি রাখলে তো কেমন দেখা যায়, ভালো দেখা যায় না।
কিলা কারণ ওরা এসএসসি কিছু স্টুডেন্ট আছে। হ্যাঁ, এসএসসি স্টুডেন্ট যারা,
তো এই কারণে আমি এগুলারে কি করছি, পলিথিনে ঢুকাই এখন আমি কস্টিপ দিয়া এগুলারে ভালো করে আটকাই, এরপরে দিয়ে আমি এগুলা দরজার সামনে দিমু।
এসএসসি যারা স্টুডেন্ট আছে না, কিছু স্টুডেন্ট আছে এসএসসি এসএসসি পরীক্ষা দিতে আর স্যারের কাছে পড়তো না। তা এর লেগে স্যারে এই কয়দিন পরে তারপর তারপর আসতেছে রোজা, রোজার সময় কে পড়বো?
দেখেন আমি কিভাবে দিতেছি, তাইলে আর ওই ইটের বাড়িটা দরজার সাথে বাড়িখানা সুবিধা হয় আর কি।
তো স্যারে তো পড়ছে, পর স্কুল বন্ধ থাকবো, তো স্যারে তো সবসময় আমার ইয়া করতে আইব, টাইম দিতে আইব।
আর তাছাড়া ঘরের ভিতরে এইভাবে ইট রাখলে কেমন একটা দেখা যায়, খারাপ দেখা যায় না। এই কারণে আমি ইটগুলাকে এইভাবে রাখতেছি আর কি।
এলে স্যারে কইছে ই এক মাসের লাইগা কইছে, এই মাসের লাইগা শুধু,
এখন তো বাতাস, আমি যে বাসায় আছি এই বাসায় প্রচুর পরিমাণে বাতাস আসে গরমের সিজনে।
হ্যাঁ, এই মাসের লেগা কি কি দেখছো?
এতদিন তো শীত ছিল, জ্বালানা আটকাই রাখছি, এখন তো কিছু কিছু গরম পড়তেছে, জ্বালানা দরজা জ্বালানা খুলতে হয়।
এখন
আর এই দরজা জানালা খুললে বাতাসে সব দরজা আমার বাড়িয়া বাড়ি করে, আর এই বাড়িয়া বাড়িতে তো সমস্যা। এই কারণে বারান্দার দরজা, রুমের দরজা, মানে প্রচুর বাতাস আসে আর কি আমার এই বাসার মধ্যে। এই কারণে আমি এই ইটগুলাকে এইভাবে করি। এখন এই দরজা, প্রতিটা দরজার সামনে সামনে আমি ইটগুলা দিছি। দেখেন আমার প্রতিটা দরজায় একটা একটা করে ইট আমি এভাবে দিছি। দেখেন এটা এই দুই বারান্দা দুইটা, দুই রুমের দরজা দুইটা। এদিক দিয়ে আবার আমি শাক ভাজি করতেছি কি সিম দিই, এই আবার এদিক দিয়ে আবার সিমের বীজ দিয়ে মাছ দিয়ে রান্না করতেছি।
পুরো সিমের ইয়া বিচি তরকারি, সিমের দুই জিনিসই সিমের বিচি দিয়ে রান্না করছি।
তো আমার মেয়ে জিজ্ঞেস করে আর কি, আপনি দুইটাই সিম তরকারি রান্না করেন? না, আমি দুইটাই সিম তরকারি ঠিকই, তবে একটার সাথে লাউ শাক দিয়ে সিম ভাজি শুকনা মরিচ দিয়ে, আর একটা হয়েছে সিম দিয়ে, সিমের বিচি দিয়ে মাছ দিয়ে রান্না করতেছি, মাছের মাথা লেজ দিয়ে আর কি। আর এদিক দিয়ে আবার ওই টমেটোর ভর্তা বানামু। আর মেয়ে আবার পেয়ারা, মেয়ে আমার বলছে এভাবে পেয়ারা কাটি দিতাম, তা আমি আবার মেয়েকে এভাবে পেয়ারা কাটি দিই। এখন আবার হে বলতেছে হেরে আমি লবণ মরিচ ঢুকাই দিতাম। দেখেন আমি কিভাবে লবণ মরিচ ঢুকাই দিতেছি পেয়ারার মধ্যে। দেখেন, এই দেখেন পেয়ারাগুলা আমি আমার মতন আর কি ইয়া কাটছি। তো এখন এগুলার ভিতরে মরিচ ঢুকাই দিছি। দেখেন এ বলছে রে এইভাবে আমি মরিচ ঢুকাই দিতাম, তো এইভাবে দিছি। আর এদিক দিয়ে ওই যে জোহরের পরে যে বলছি মার জানাজা, এখন দেখেন এ এখন জোহরের পরে লাশ চলে আইছে মসজিদের সামনে। এখন মানুষ জানাজার জন্য আর কি রেডি হইতেছে আর কি, সবাই জানাজা পড়ার জন্য দাঁড়াই গেছে।
কিসের আওয়াজ ইয়ে কই মা?
এই যে মার এখন ছেলে, ছেলের বউ, পাঁচজনের জানাজা হইছে সকালে ঈদগাহ মাঠে, আর মার জানাজা হইতেছে এখন মসজিদের সামনে, কারণ মানুষ সবাই তো সবাই কর্মব্যস্ততা আছে, তো সকালে মানুষ বেশি ছিল, মানুষ নামাজ পড়ে চলে গেছে। আর এখন মার জানাজায় আবার এত মানুষ হয় নাই আর কি। এখন জানাজা শেষ, সবাই চলে যাইতে আছে। এই যে দেখেন
না না, তোমার আব্বু হাসপাতাল গেছে।
জানাজা শেষ, এখন সবাই চলে যাইতেছে। এখন তো দুপুর, জোহর নামাজের পর হয়তো মানুষ সকালবেলায় বেশি মানুষ ছিল, কাজে কর্মে আবার চলে গেছে। এই যে লাশ দেখেন, আরে আল্লাহ, আমরা সবাই তো এই খাটে একদিন উঠতে হবে, এই খাটে করে তো আমরা সবাই একদিন এই সুন্দর পৃথিবী ছাড়ি চলে যাইতে হইব।
না, যাই না।
তো আল্লাহ পাক উনাকে বা ওনার ফ্যামিলি যারা মারা গেছে, আল্লাহ পাক ওনাদেরকে আল্লাহ যেন বেহেশত নসিব করে, কবরের আযাব যেন মাফ করে।
তো এই যে আপনারা আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা একটা লাইক করবেন, অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, subscribe করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, ভালো মানে কমেন্ট করবেন। আশা করি পাশে থাকবেন। তো এই যে রাখি দিতে আছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।